জয় নিতাই, জয় গৌর। আজকে আলোচনা করব হচ্ছে রাধা কৃষ্ণের বিয়ে নিয়ে। বলছে এক সময় বাচ্চারা কি হয়, যখন ছোট থাকে তখন বাবার সঙ্গে অনেক সময় জেদ ধরে না, বাবা আমি যাব, তুমি কোথায় যাচ্ছ, আমাকে নিয়ে চলো, এরকম জেদ করছিল কৃষ্ণ, হ্যাঁ, বাবার কাছে। তো বলছে বাবা আমাকে নিয়ে চলো, আমিও তোমার সঙ্গে গরু চড়াতে যাব। তো এরকম যখন জেদ করছিল তখন গরু চড়াতে যাবে, তো নন্দরাজ কি করেছে, নিয়ে কৃষ্ণকে নিয়ে গেছে। যাওয়ার পরে হঠাৎ করে ভীষণ ঝড় বৃষ্টি, তুফান, বজ্রপাত শুরু হয়। এবার নন্দ বাবা ভীষণ ভয় পেয়ে গেছে, সঙ্গে হাজারো হোক ছেলে, ছোট ছেলে আছে, ভয় তো পাবেই। তো জোর হাত করে নারায়ণকে ডাকছে, কারণ তাদের ইষ্টদেব ছিল হচ্ছে নারায়ণ। তো নারায়ণকে ডাকছে আর যে এই বিপদ থেকে উদ্ধার করো, ভীষণভাবে ডাকছে নারায়ণকে। হেন সময় সামনে একটা কুঞ্জ প্রকটিত হয়। যখন কুঞ্জ প্রকটিত হয় তখন দেখছে সেই কুঞ্জ থেকে একটা খুব সুন্দর মেয়ে, মানে রাধারানী বেরিয়ে আসছে। তো গর্গাচার্য মুনি আগেই বলেছিল, এমন সময় যদি দেখো কখনো যে কোনো একটা মেয়ে, হ্যাঁ, আসছে কৃষ্ণকে চাইতে, তুমি তখন তাকে দিয়ে দেবে, কোনো দ্বিধা করবে না। তো বলেছিল যে আচ্ছা ঠিক আছে। তো সেই রকমই ব্যাপার হয়েছে, যখন কুঞ্জ থেকে রাধারানী প্রকট হয়েছে, হয়ে এবার কি করেছে, আস্তে আস্তে নন্দ বাবার কাছে এসেছে, এসে কৃষ্ণকে চেয়েছে, হাত বাড়িয়ে দিয়েছে। তো নন্দ নন্দ রাজা কি নন্দরাজ কি করেছে না, যেহেতু ইয়ে করেছে, রাধারানী এসেছে, কাজে না করার তো কোনো জায়গায় নাই, আর নেই। গর্গাচার্য মুনি তো বলেই দিয়েছিল এমন ঘটনা ঘটতে পারে। তো যাই হোক, তখন নন্দ বাবা দিয়ে দিয়েছে রাধা রাধার হাতে। এবার রাধা যখন কৃষ্ণকে নিয়ে কুঞ্জে যাচ্ছে, হেন সময় কুঞ্জ দিকে যাচ্ছে, তখন কৃষ্ণ উধাও হয়ে গেছে। চারিদিকে রাধারানী খুঁজছে, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল। বেশ কিছুক্ষণ পরে আবার কৃষ্ণর সঙ্গে দেখা হয়েছে। কৃষ্ণ তখন অলরেডি ষোলো সতেরো বছরের একটা যুবকে পরিণত হয়েছে। তো এই সময় দেখা হয়েছে। দেখা হওয়ার পরে কি হয়েছে, তখন সেখানে হচ্ছে যখন দেখা হলো।
দেখা হওয়ার পর সেখানে এইবার ব্রহ্মাও এসেছে। আসার পরে তখন অলরেডি নন্দবাবা বুঝতে পেরেছে যে এখানে ঠাকুরের একটা কিছু লীলা হবে, উনি ওখান থেকে সরে গেছেন, হ্যাঁ চলে গেছেন। আর রাধাকে বলেছে যে নন্দরাজ যাওয়ার আগে যে কৃষ্ণকে যেন পৌঁছিয়ে দেওয়া হয় নন্দালয়ে। তো রাধা নতমস্তকে সেটা স্বীকার করেছে। এইবার ওখানে যখন ব্রহ্মা প্রকট হয়, হয়ে কি করেছিল, রাধা আর কৃষ্ণর বিয়ে দিয়েছিল সেই ভান্ডির বনে। হ্যাঁ, ভান্ডির বন এখনো আছে, তোমরা যদি বৃন্দাবনে যাও অবশ্যই দেখতে পাবে ভান্ডির বন, দর্শন করে এসো যখন যাবে যারা যারা। তো এই ভান্ডির বনে কিন্তু রাধা কৃষ্ণের বিয়ে হয়েছিল, হ্যাঁ দিব্য মন্ত্র উচ্চারণ হয়েছিল, আর সেটা ব্রহ্মা নিজে দাঁড়িয়ে থেকে রাধা কৃষ্ণের বিয়ে দিয়েছিল ভান্ডির বনে। তো এই ভান্ডির বনের ভীষণ মহিমা। হ্যাঁ, তো যাই হোক, বিয়ে হয়ে যাওয়ার পরে তখন ঝড় বৃষ্টি সব থেমেও গেছে। আবার রাধারানী শেষে কি করেছিল না, নন্দালয়ে কৃষ্ণকে আবার পাঠিয়েও দিয়েছিল। যখন পাঠিয়ে দেয় কৃষ্ণ আবার আগের মতো ছোট হয়ে গেছিল। হ্যাঁ, কিছুটা সময়ের জন্য এরকম একটা যুবকে পরিণত হয়েছিল বিয়ের জন্য, রাধার সঙ্গে কৃষ্ণের যখন বিয়ে হয়। কিন্তু যখন আবার নন্দালয়ে চলে যায় কৃষ্ণ, রাধা পৌঁছিয়ে দেয়, তখন আবার সেই ছোটই হয়ে যায়। তো ব্রহ্মা নিজে দাঁড়িয়ে থেকে এই ভান্ডির বনে রাধা কৃষ্ণর বিয়ে দিয়েছিল। আর এটা গর্গাচার্য মুনি কৃষ্ণর যখন নামকরণ করে তখনই উনি সব জানতে পারে যে কি হবে না হবে। এই জন্য আগাম নন্দ বাবাকে আভাসও দিয়ে রেখেছিল যে কোনো সময় যদি এরকম কোনো কিছু দেখো কোনো প্রশ্ন করো না। তো নন্দ বাবা ওই জন্য বুঝে গেছিল যে কোনো লীলা হবে, ওই জন্য কোনো প্রশ্ন করেনি। কারণ প্রশ্ন করে তো লাভ নেই, কারণ জানে যে এরকম কিছু হবে, আগেই তো বলেছিল গুরুদেব। তাই কৃষ্ণকে স্বইচ্ছায় হাতে দিয়ে ওখান থেকে সরে গেছে। আর যখন সরে যায় তখন বৃষ্টি বাদল তুফান যে এসেছিল না, সেগুলো সব বন্ধ হয়ে গেছিল। হুম, কারণ সেটা লীলা করার জন্য এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। ভগবান চাইলে কি না করতে পারে, সবকিছুই করতে পারে। হ্যাঁ, তো এটা একটা রাধাকৃষ্ণের যে বিয়ে হয়েছিল সেই গল্পটাই আমি তোমাদেরকে জানালাম। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আমাকে হোয়াটসঅ্যাপে সবাই জানাচ্ছ, কেউ কেউ ফেসবুকেও জানাচ্ছ, ঠিকই আছে, তোমরা ইউটিউবেও জানিও। হ্যাঁ, যারা ইউটিউবের মাধ্যমে দেখছো তারা অবশ্যই জানাবে যে তোমাদের, আমি তো বেশি বড় পার্ট দিই না, খুব ছোট ছোটই পার্ট দিই। হ্যাঁ, পার্টগুলো কেমন লাগছে শুনতে অবশ্যই জানাবে। হ্যাঁ।